বাড়ির পিছনের বাগান থেকে উদ্ধার মাথার খুলি। বরানগর পৌরসভার অন্তর্গত একুশ নম্বর ওয়ার্ডের রামকালী মুখার্জি লেনের একটি বাড়ির বাগান থেকে উদ্ধার মানুষের মাথার খুলি। ঘটনাটি ঘিরেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। সকালবেলায় বাড়ির পিছনে থাকা বাগান পরিষ্কার করতে গিয়ে দেখতে পান বাড়ির এক সদস্য অলোকা দাস। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় বরানগর থানায়। পুলিশ আহ, এসেই খুলিটি উদ্ধার করে নিয়ে যায়। এখনো স্পষ্ট নয় যে কোথা থেকে এলো খুলিটি, তবে গোটা ঘটনা নিয়ে ধন্ধে প্রশাসন। পুলিশের পক্ষ থেকে খুলিটি ফরেন্সিকে পাঠানো হয়েছে তদন্তের জন্য।
সেটা তো বলতে পারবো না। যেমন রেগুলার সকালবেলা পেছন দিকে পরিষ্কার করতে যাই, সেরকম গিয়ে দেখি ওরকম রয়েছে। তা সেই জন্য আমরা সঙ্গে সঙ্গে থানায় খবর দিয়ে দিয়েছি। তারপরে পুলিশ এসে খুলিটা নিয়ে চলে গেছে।
Left, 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 six, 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 six,
এর আগে কি কখনো এরকম ঘটনা ঘটেছে আপনার বাড়িতে?
না না, এই সম্বন্ধে কিছু জানি না, এর আগেও কোনোদিন ঘটেনি, মানে just এইটুকুই ঘটনা বলতে পারবো।
six, left, left, six, left, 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 left,
তাহলে কি মনে হচ্ছে, মাঠ পিছনেই তো মাঠ, তাহলে কি পিছন থেকে?
না না, কিছু মনে হচ্ছে না। আমি যেটা জানি না সেটা কেন বলবো, কিছুই মনে হচ্ছে না আমার।
না, যেহেতু বাড়ির গেট বন্ধ থাকে রাত্রেবেলা।
না না না, ওরকম আন্দাজ করে তো কিছু বলা যায় না।
আর এটা কি কিছু বোঝা যাচ্ছে যে মহিলা না পুরুষের কিছু?
না না, সেটা কখনোই আমি বলতে পারি না। সেটা
না না, মানে কিছু কি
left,
forensic
দেখেও বোঝা যাচ্ছে?
six, left, left,
হলে তখন তারা বল, পুলিশ বলতে পারবে, আমি কি করে বলবো?
এটা কি আতঙ্ক লাগছে এরকম বাড়ির মধ্যে একটা খুলি দেখলেন যেরকম?
six, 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 left, left,
খারাপ তো লাগে।
আতঙ্ক কি
left.
না না, সেরকম আতঙ্ক টাতঙ্কর কিছু নেই।
হচ্ছে এই নিয়ে?
কোনো কারণে হয়তো এটা এসেছে, সেটা পুলিশ ইনভেস্টিগেশন করবে, সেটা তো আমাদের কোনো ব্যাপার নয়, আতঙ্কের কোনো ব্যাপার নেই।